Welcome guys to my new video. দেখুন, এটা হচ্ছে শুশনি শাক। তো এই শাকটাকে আমি আগে ভালো করে বেছে নিয়ে ভালো করে ধুয়ে নেবো। নিয়ে কড়া একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল এক পালা মতন দিয়ে শাকটাকে আমি একটু সেদ্ধ করতে দিয়েছি, মানে কুকারে না, এমনি কড়াতে গরম জলে দিয়ে এর মধ্যে আমি কালো জিরে আর একটা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার সেদ্ধ করা শাকটাকে জল ঝরিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে এটাকে নাড়াচাড়া করব, আর এর মধ্যে একটু দেবো নুন, হলুদ আর একটু মিষ্টি, ব্যাস, আর কিছুই এতে দেবো না। নুনটা দিয়ে দিলাম। এরপর আমি হলুদটাকেও দিয়ে দেবো। হলুদটা দেওয়া হয়ে গেলে তারপর আমি শেষে চিনিটা দেবো। এবার সব কিছু দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। মানে এটা একটু শুকনো শুকনো মতন করে, একটু জল জলও ভালো লাগে। তা আমি একটু খুব শুকনো না, আবার খুব একদম না, গামাখা গামাখা আর কি, মানে একদম যাতে খেতে ভালো লাগে সেইভাবেই তৈরি করেছি। তো এবার একটু নাড়াচাড়া করে নিলেই, এটা কিন্তু আর ঢাকাও দেবো না, আর কোনো কিছু জল ব্যবহার করব না। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এটা তৈরি হয়ে যাবে। আর একটু নাড়াচাড়া করে, যেহেতু একে গরম জলে একটু সেদ্ধ মতন করেছিলাম, তারপরে এইগুলো সব দেওয়া হয়ে গেছে, নাড়াচাড়া তৈরি হয়ে গেল আমার আজকে শুশনি শাক। কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে রেসিপি আপনাদের কেমন লাগলো?